বসিরহাটে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের পরিবহন মন্ত্রী। বসিরহাটের এটিন্ডা আমিনিয়া মাদ্রাসায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে এসে এই নিয়ে রাজ্যের পক্ষে ইতিবাচক আশ্বাস দিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পরিবহন মন্ত্রী বলেন, বসিরহাট কলকাতা যোগাযোগ বাড়াতে যাতে আরও সরকারি বাস বাড়ানো যায় সেই চেষ্টায় আমরা থাকব। অবশ্য যাতে একটা দুটো সরকারি বাস বাড়ানো যায় সরকারকে তাও জানাবো। রবিবার বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তের এটেন্ডা আমিনিয়া মাদ্রাসার উদ্যোগে বসিরহাটের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। তাতে মাদ্রাসা বোর্ডের আলিম, ফসিল ও হাই মাদ্রাসার পঁয়ত্রিশ জন কৃতি ও বসিরহাট মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে একুশ জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি রাজ্য সরকারের তরফে কৃতীদের হাতে উপহার তুলে দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার পরিচালন সমিতির সম্পাদক শফিকুল মণ্ডল, প্রধান শিক্ষক হাবিবুল রহমান, ডিরেক্টর মাসিদুল রহমান ও বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। ফুল ও মিষ্টির পাশাপাশি গরিব মেধাবীদের নগদ অর্থ দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। মাদ্রাসা পরিচালন সমিতির সম্পাদক রফিকুল মণ্ডল বলেন, আমরা চাই সীমান্তবর্তী এই গ্রাম থেকে উঠে আসা গরিব ঘরের ছেলে সাইদ আলমের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে আগামী দিনে আরও ছাত্রছাত্রী ভালো পড়াশোনা করে গ্রাম তথা দেশের নাম উজ্জ্বল করুক। আমরা সব রকমভাবে তাদের পাশে থাকব।
বলবেন, শিক্ষা তো জাতির মেরুদণ্ড।
শুভকর শুভকামনা যে এত ভালো রেজাল্ট করেছে এবং ও আগামী দিনেও ওর পড়াশোনাটা চালিয়ে যেতে হবে এবং সেক্ষেত্রে আমরা সবাই ওকে সহযোগিতা করব নিশ্চয়ই। এবং অনেক বড় হতে হবে, বড় হয়ে শুধু পরিবার, সমাজ, এই দেশের মুখ উজ্জ্বল করতে হবে। আমরা তো ওদের থেকে সেটাই চাই। ফলে এডুকেশন যত বাড়বে, যে যে কমিউনিটিতে এডুকেশনের পার্সেন্টেজ বেশি, সেখানে আর্থিক দিক থেকেও সেই কমিউনিটি বেশি হয়। এটাই হচ্ছে আমাদের যে সার্ভে করা হয়, সেই সার্ভে থেকে এটাই উঠে আসে। ফলে শিক্ষা দিতে হবে, পড়াশোনার সুযোগ ছাত্রছাত্রীদের দিতে হবে। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সেই চেষ্টাই করেন এবং অজস্র স্কলারশিপ আপনারা জানেন, কন্যাশ্রী, ঐক্যশ্রী থেকে শুরু করে স্মার্টফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্কলারশিপ ছাত্রছাত্রীদের দেওয়া হয় যাতে তারা পড়াশোনাটা করে এবং বিশেষ করে মেয়েরা যাতে পড়াশোনা এগিয়ে যায়। মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি বলুন, মাধ্যমিক এবং আলিম পরীক্ষায় দুটোতেই এখন দেখবেন যে মেয়েরাও এখন অনেক বেশি মেয়েরা ছাত্রীদের সংখ্যাটা বাড়ছে। এটা কিন্তু খুব ভালো জিনিস এবং আমাদের মুখ্যমন্ত্রীও যে চেষ্টা করছেন যে মেয়েরা যাতে পড়াশোনা করে এবং নিজের পায়ে দাঁড়াতে পারে। সরকারের অজস্র স্কলারশিপ আছে পড়াশোনার ক্ষেত্রে, একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে সবসময় সরকার এই।
বসিরহাট প্রত্যন্ত শহর, সরকারি বাস বলতে একেবারে নেই, হাতে গোনাই কিন্তু।
দেখুন, আমাদের দেশে মিশ্র অর্থনীতি আছে, সরকার এবং বেসরকারি দুটো উদ্যোগই চলে।
যেমন সরকারি রেশন দোকান থাকে, আবার মুদিখানার দোকান থাকে, তেমনি সরকারের কিছু বাস আছে, বাকি হচ্ছে বেসরকারি বাস। সরকার একা তো সব জায়গায় সব বাস দিয়ে উঠতে পারবে না। ফলে বেসরকারি বাস যেগুলো চলতো সেটা কিছু কিছু রুটে বন্ধ হয়ে গেছে। তার কারণ হচ্ছে অনেক ছোট গাড়ি জন্ম হয়ে গেছে, অটো, টোটো, ম্যাজিক, এই যে ছোট ছোট গাড়ি আবিষ্কার হয়েছে দশ পনেরো বছর ধরে, সেখানে সাধারণ মানুষ আবার সেটাকে অ্যাকসেপ্টও করেছে। ফলে অনেক জায়গায় বাস চালানোটা এখন কিন্তু খুব কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে, কারণ বাস তার যাত্রী হারিয়েছে, ফলে তার ডিজেলের টাকা পর্যন্ত তুলতে পারে না, ফলে অনেক বেসরকারি রুট কিন্তু বন্ধ হয়ে গেছে। এবং সেই প্রত্যেকটা জায়গায় সরকার বাস দিয়ে দিতে পারবে এ এতখানি ক্ষমতা সরকারের নেই। তবুও কোনো কোনো জায়গায় আমি যারা বিধায়ক আছেন, জনপ্রতিনিধি আছেন, তারা আমার কাছে যেরকমভাবে পাঠায়, আমার চেষ্টা থাকবে নিশ্চয়ই সরকারি বাসের সংখ্যা বাড়ানো।